আসসালামু আলাইকুম মালয়েশিয়া প্রবাসী ভাইরা এবং আমার ইউটিউব বন্ধুরা, আপনারা সকলে কেমন আছেন? নিশ্চয়ই সকলে ভালো আছেন। প্রতিবারের মতো আজ আপনাদের জন্য একটি ভিডিও নিয়ে আসলাম। তবে বন্ধুরা, আজকে আপনাদের জন্য কোনো ভালো সুখবর নিয়ে আসতে পারিনি। আমরা মালয়েশিয়া প্রবাসী ভাইরা যারা বিগত 2 মাস যাবৎ এই মার্চ মাসে আশায় ছিলাম ভালো কোনো সুখবরের আশায়, সে বিষয়ে আলোচনা করব। তো বন্ধুরা, আপনারা যারা আমার এই চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তবে বন্ধুরা, প্রথমে আলোচনা করি কলিং ভিসা নিয়ে। আমার বাংলাদেশে অনেক ইউটিউব ফ্রেন্ড আছে এবং মালয়েশিয়া অনেক প্রবাসী ভাইরাও আছে যারা নতুন করে কলিং ভিসায় খোলা আশায় ছিলেন। আজ তাদের বিষয়ে বিস্তারিত বলে দিচ্ছি। আপনারা অনেকে জানেন যে বাংলাদেশ থেকে এই মার্চ মাসে প্রবাসী কল্যাণ প্রতিমন্ত্রী মালয়েশিয়া আসার কথা ছিল, সে কী কারণে এলো না সেটা আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। বাংলাদেশ মন্ত্রণালয় থেকে মালয়েশিয়া সরকারের কাছে যে চিঠি পাঠিয়েছিল, সেই চিঠির উত্তর মালয়েশিয়া সরকার বাংলাদেশকে দেয়নি, মানে কোনো অনুমতিপত্র পাঠায়নি, কোনো চিঠির উত্তর দেয়নি, কবে আসবে কবে মিটিং হবে সে বিষয়ে কোনো উত্তর মালয়েশিয়া সরকার দেয়নি। সে কারণে বাংলাদেশে প্রবাসী কল্যাণ প্রতিমন্ত্রী মালয়েশিয়া আসা হয়নি। তা এটা কবে কখন হবে এটা এখন অনিশ্চয়তায় আছে। তো বন্ধুরা, কলিং ভিসা কবে কখন খুলে এটা এখনই কিছু বলা যাবে না, এটা অনিশ্চয়তার ভিতরে আছে। যদি কখনো কোনো নিউজ হয় অবশ্যই আপনাদেরকে জানাবো। যারা বাংলাদেশে আছেন মালয়েশিয়া আসার জন্য খুবই আগ্রহী, তাদেরকে আমি অনুরোধ করব কোনো এজেন্ট কোনো দালালের কাছে কোনো মিষ্টি কথায় কারো পাসপোর্ট কিংবা টাকা পয়সা জমা দেবেন না। যখন কোনো নিউজ হবে মালয়েশিয়া কলিং ভিসা নিয়ে, তখন বাংলাদেশের টিভি চ্যানেলেও নিউজগুলো জানতে পারবেন। তো এটাই ছিল কলিং ভিসার বিষয়। আশা করি আপনারা বুঝতে পারছেন কলিং ভিসা কবে কখন খুলবে এটা এখনই কিছুই বলা যাবে না। তো বন্ধুরা, এবার আসি দ্বিতীয় আলোচনায়। 9000 রিঙ্গিতে 1 নম্বর থেকে ভিসা। কিছু এজেন্ট বলতেছে আন্ডার টেবিলে 9000 রিঙ্গিত দিয়ে 1 নম্বর থেকে ভিসা লাগিয়ে দেবো 2 সপ্তাহ থেকে 3 সপ্তাহের ভিতরে। আমি বলবো যে সকল এজেন্ট দালালরা এসব কথা বলে তাদের থেকে আপনারা অনেক দূরে থাকবেন। এটা সম্পূর্ণ ভুয়া, এভাবে এখন হয় না, এটা সম্ভব না। যে সকল এজেন্ট 2 বছরে রিহারিংয়ের মাধ্যমেও ভিসা করে দিতে পারেনি, সেই সকল এজেন্টই এখন আন্ডার টেবিলে বলে ভিসা লাগিয়ে দিব। সাবধানে আপনারা সব এজেন্ট থেকে দূরে থাকবেন। এবং একটা চক্র আছে যারা ফেক ভিসা ডুপ্লিকেট ভিসা লাগিয়ে দিত, এরকম একটা বড় চক্র কদিন আগেও ইমিগ্রেশন হাতে ধরা হয়েছে। তাই প্রবাসী ভাইরা আপনারা সাবধানে থাকবেন, আপনারা এই ধরনের এজেন্ট দালাল থেকে দূরে থাকবেন। আপনারা অনেকে জানেন যে মালয়েশিয়া এখন সিভিল দেশেও কিন্তু যে কোনো ভিআইপি জায়গার ভিতরেও কিন্তু ইমিগ্রেশনে অপারেসি দিয়ে লোক ধরে নিয়ে যাচ্ছে। তাই আপনারা কাজকর্মের জায়গায় সাবধান থাকবেন। যারা সালাগোনা এদেরকেও ধরে নিয়ে যাচ্ছে বিভিন্ন কাজের মাধ্যমে। বড় বড় হোটেলগুলো থেকে আগে কখনো শুনি নাই যে অপরাধী হয়েছে, সে সকল ভিআইপি হোটেলগুলোতেও অপরাধী দিচ্ছে সিভিল দেশে। তাই বন্ধুরা, আপনারা যারা বিশেষ করে কুয়ালালামপুরের ভিতরে আছেন অবশ্যই তারা বিশেষভাবে বিশেষ সাবধানে থাকবেন। তো এবার আসি নতুন করে বৈধতা স্পেশাল বাস নিয়ে যে নিউজগুলি আমরা বিগত কয়েক মাস যাবৎ শুনে আসছিলাম, সকল নিউজই এখন বন্ধ আছে।
ইমিগ্রেশন খুব বিজি, রিহায়ারিংয়ের বিষয়গুলো 31শে মার্চের ভিতরে দিয়ে অবশ্যই শেষ করবে, তারপরে এই রিহায়ারিংয়ের বিষয়গুলো আর থাকবে না এবং অপরসি হয়তো এই মাসটাই হবে। তারপরে যদি কোনো নিউজ আসে অবশ্যই আপনাদেরকে আমি জানাবো। বর্তমানে কোনো নিউজ পাচ্ছি না, কোনো নিউজ দিচ্ছে না আমার বস। তাই বন্ধুরা, স্পেশাল পাস নিয়ে একটা নতুন ভিডিও নিয়ে আসতেছি আপনাদের জন্য, 1-2 দিনের ভিতরে সেটা কাজ চলতেছে। তাই বন্ধুরা অবশ্যই সেই ভিডিওটি দেখবেন আর আশা করি আপনাদের উপকার হবে। তো বন্ধুরা আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।